আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত হলো ওই দিনকার সকালবেলা খামার থেকে কিছু মুরগি মারা গেছিল, কেন মারা গেছিল তা বলবো। আর নতুন আরেকটা খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে, তাও আপনাদের মাঝে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। দেখেন এই যে এইখান থেকে সকালবেলা কিছু বাচ্চা মারা গেছিল, সবগুলো বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে। তারপরে রাতে কিছু বাচ্চা মারা গেছিল, কারণ হইলো এইখানে লাইট দেওয়া থাকে রাতে, আমি লাইট অফ করে রাখছিলাম। লাইট অফ করে রাখার কারণে সবগুলো বাচ্চা এক সাইডে দেয়া চাপাচাপি কইরা আসিল। যারা খামার দেন তারা জানেন যে লাইট অফ করে রাখলে বা কারেন্ট চইলা গেলে বাচ্চাগুলো সব এক জায়গায় চইলা যায়। এক জায়গায় চইলা যাওয়ার কারণে যেই বাচ্চাগুলো ছোট ছিল ওই বাচ্চাগুলো মারা গেছে। আর এই যে ক্ষেতের মধ্যে আসলাম, এখন এই ক্ষেতটার মধ্যে ঘাস লাগামু, কারণ গরুর একটা খামার দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই যে আব্বু ঘাস লাগাইতেছে, আগে এই যে সাইড পরিষ্কার কইরা পরে ঘাস গোস যা আছে সবকিছু পরিষ্কার কইরা পরে ঘাস লাগাইতে হইব। এমনি লাগাই দিলে ঘাস হইব কিন্তু জিনিসটা সুন্দর লাগবো না আর কি, এই কারণে এই যে কোদাল নিয়ে আসলাম বাসা থেকে। এই কাজগুলো কিন্তু মোটামুটি ভালো পরিশ্রমের, ঠিক আছে। অনেকদিন পরে আসলাম, কিন্তু আজকে সারা শরীর ব্যথা করবে এটা আমি জানি ভালো কইরাই। তারপরেও যেহেতু চিন্তা ভাবনা আছে, শুধু মুরগির তো একটা খামার আছে, চাকরি করি না, তাই চিন্তা ভাবনা করলাম যে গরুরও যদি একটা খামার দেওয়া যায় তাহলে মেবি ভালো হইব আর কি। এই কারণে এই ক্ষেতটার মধ্যে ঘাস লাগানোর চিন্তা ভাবনা করছি। এটার মধ্যে ধান হয়, কিন্তু ধান ক্ষেত ছাড়া আর কোনো ক্ষেত নাই আমাদের, এই কারণে এটার মধ্যে এই ঘাস লাগাইতেছি। এটা কি লাগানোটা ঠিক হইতেছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানায়েন তো, এই ডিসিশনটা কি ঠিক নিতেছি নাকি ভুল। আজকের মতো এইখানেই। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।